ও বাবা, ও বাবা, ও বাবা,
আর কথা কই,
কিছু টাকা পাওয়া গেছে। কারো যদি টাকা হয়ে থাকে এখানে এসে বলে নিয়ে যাইতে পারেন।
কথা শুরু করেন না। আমি কোনটা কথা শুরু করব? এই যে এনে দাঁড়ায়, এনে দাঁড়ায়।
উস্তাদ, কিছুদিন ধরে তো রুগী টুগি আইতাছে না, আর যাওয়া হে আর উল্টা সুস্থ হওয়ার যারা অসুস্থ হয়ে যায়।
আর বেটা আইবো আইবো, আর যেগুলো আইবো এমন সাইজতে করবো, এমন সাইজতে করার করবো, একদম কামা হুয়া কর দুঙ্গা, কামা হুয়া কামা হুয়া। আজকে আসুক, আর সাত দিন ধরে যে একটা যে দাবড়াই বেড়াইতেছিল, আমাকে দাবড়াই একদম হয়রানি করে ফেললো রে। আজকে যেটা আসবে না একদম সাহিত্য করে ছাড়বো।
উস্তাদ, আপনি কি আর আগে কি কোনো আনে কবিরাজি করছেন?
কবিরাজি করছি মানে আমার দাদা, আমার বাবা, আমার বাপ দাদা, দাদা দাদা, দাদা দাদা, চোদ্দ গোষ্ঠী চোদ্দ পিড়ি সবাই কবিরাজ ছিল, আমিও কবিরাজ বেটা, বুঝস না?
উগান্ডার কবিরাজ আছেন নাকি? উগান্ডার কবিরাজ আছেন নাকি?
কে?
আমি জিন ছাড়া লেগে কবিরাজ নিয়েছিলাম, রোগী নিয়েছিলাম।
উস্তাদ, জিন ছাড়াবে নিয়ে ও কবিরাজ নিয়েছে।
আহ জিন ছাড়ার নাকি আবার কবিরাজ? আমি তো এক কবিরাজ, আমার আবার ছাড়ার লেগে জিন নিয়ে হয়েছে, এটা আবার কোনটা? আচ্ছা আস্তে আস্তে আসতে তো আসতে তো।
আপনারা আসেন আসেন।
আল্লাহ কবিরাজ, আমার পোলারে জিনে ধরছে, আমার পোলাটারে বাঁচান। কবি জিনে কইতাছে আমার পোলা বলে মাইরা হালাইবো, আমার বাঁচান, আমার বাঁচান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আগে তো রোগীরে দেখতে দেন, কিরকম মারাত্মক জিন ধরেছে একটু দেখতে তো হয়।
হ্যাঁ হ্যাঁ।
এই তোর বাড়ি কই রে?
আমার বাড়ি যেখানে যেতে পারবি না সেখানে।
কেন রে তোর বাড়ি কই রে?
শুনবি রে?
হ্যাঁ শুনতে চাই রে।
যেতে পারবি না রে।
যেতে পারবো না, এমন কোন জায়গা নেই আমি যেতে পারি না রে।
না রে। শুনবি রে?
আ শুনবো রে।
টয়লেটের পাইপের ভিতরে।
আর কোন জায়গা পাসনি, পাইপের ভিতরে থাকে। জিন না মারাত্মক ব্যাপার। রোগীরে ধরছস কে?
হ্যাঁ
রোগীরে ধরছস কে লেগা?
শুনবি রে?
আ
শোন, আমি টয়লেটে বসেছিলাম, রোনা বইরা চুটকা ঢুকে পড়ছি, ঢুকে মাথার উপরে হাগু করে দিয়েছে।
এটা কি করে দিয়েছি?
এমন করতেছিস কেন রে?
তোর কথা শুনে। এই মূল কথা ক, ওরে সারবি কিনা বল।
না
ওরে সারবি কিনা বল।
না।
কেন রে?
শুনবি রে?
তুই যে বাথরুমে আসিলি, এই শীতের দিনের ভিতরে গরম হালুয়া দিয়েছে, এটা ভালো লাগেনি রে।
তুই কেমন অপমান করলি নাকি রে?
অপমানের কি দেখছিস? জুতা মধ্যে গু ঠেকায় মারলি। সারবি কিনা বল, নাহলে মন্ত্র কমনে রে মন্ত্র
পর তো কুত্তা মারা মানত।
কুত্তে মরা শালি। আমার আমার মন্ত্র একটা বিলাও মরে না, কুত্তাও মরে না।
হ্যাঁ, আমাকে কিভাবে সারাবি রে?
আমারটা মানুষটা জিনের মধ্যে কাজ করে বেশি।
এই সার্বিকরা বললাম মন্ত্র কইমু, মন্ত্র মন্ত্র
ওর মন্ত্র
বলবো। সারবি হ্যাঁ তিরিং মিরিং cock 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 তাড়াতাড়ি ফক। হ্যাঁ তিরিং বিরিং ফাক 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 তাড়াতাড়ি।
ইয়াল্লা কবিরাজ, আমার পোলারে কি মাইরা হালাইলেন আপনারা?
ভাই না না মরে নাই, জিন গেছে গা শরীরের ভিতর দিকে তাই নিয়ে পড়ে গেছে গা, মরে নাই।
জিন তো আর কোনো সময় আইব না আমার পোলার শরীরে।
না না আর আইবো না, ছাড়িয়ে দিব একদম। আর আঙ্গ কবিরাজ এক নাম্বার কবিরাজ, সাত দিন ধরে একটা জিনে তাড়াইতে জিনটারে কিছুই করা পারে না। আর এটা আজকে আইছে, এটা ইমন ইমন কিস্তি চালান দিব একদম, ভিতরে ঢুকার সাহস পাবো না।
এইবারে তোকে খাবো, অনেকদিন তাজা রক্ত খাইনি।
উস্তাদ
এইবারে তোকে খাবো, অনেকদিন তাজা রক্ত খাইনি।
উস্তাদ সামনে দেখেন জিন আইছে।
জিন তো কবে ছাড়াই দিছি, আবার জিন কোনতে আইব? ওরে তো একদম কামা হুয়া কর দিয়া, ये कहाँ से आएगा?
উস্তাদ সামনে যে দেখেন।
হ্যাঁ ঠিক, হ্যাঁ দেখি আগে।
বস, এ বস বস এখানে। আমি যে ওর ভিতরে ছিলাম, আমি তো ওর ভিতরে ভালো ছিলাম। তোর পচা মন্ত্রের কারণে আমি আমার আসল রূপ নিয়ে তোর সামনে দাঁড়াতে আমি বাধ্য হয়েছি।
এই ডাক দেখছস, এটা এক ইঞ্চি পরিমাণ আগাইতে পারবি না।
দেখছি দা। কে বলছে? তুই যে মন্ত্র করেছিস সেটা তো বাসের হকাররা বলে চুরি বাসে। তুই তো মনে হয় আগে বাসের হকার ছিলি, তোর বাপ দাদা চোদ্দ গোষ্ঠী চোদ্দ পিড়ি বলে বাসের হকার ছিল।
হ্যাঁ
তুই সেই হকারি গিরি করে তুই মন্ত্র শিখেছিস।
কয় কি ছাড়লি?
ও আমাকে তুই শাল্লি বললি?
এই তুই জানিস না কোথায় আসছস?
আমি জানি, আমি একটা ভন্ড ফকিরের সামনে এসেছি।
এখানে এটা কি কর ভন্ড না, জানিস না তুই এখানে এসে বেয়াদবি করতাছস আর আমাকে অপমান করলি, জুতা মধ্যে গু ঠেকা গেলে মারা হলো আমাকে।
তোকে তো আসলে মারতে ইচ্ছে করছে।
এই তোকে কামা হুয়া কর দুঙ্গা।
তোর কামা হুয়াক্কার তোর কাছে রাখ, ওই কামা হুয়াক্কার আমার কিছুই হবে না, কারণ তুই হকারদের মতো এক সেরা বরবর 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 করতেই থাকিস।
এই তুই এনতে যাবি না, মন্ত্র কইমু, মন্ত্র
আমি যাবো না, তুই মন্ত্র বল,
মন্ত্র বলবো।
বল মন্ত্র।
উস্তাদ আঙ্গ মনে বন্ডমি ধরে দিছি।
কিসের ভাবনা দেখ হং সরং বরং করং ধরং মরং মরং সরং মরং ভরং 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 করং মরং সরং বরং করং ধরং সরং মরং ভরং হুম বালা দূর হয়ে যাচ্ছে।
এই তুই যে মন্ত্র বললি সেই মন্ত্রে তো আমার কান নষ্ট হলো, তোর মন্ত্রে আমার কিছুই হয়নি।
হম কয় কি?
হ্যাঁ দেখবি তোর এই দাগ আমি ক্রস করব।
হ্যাঁ দেখা দেখা, এটা কি করলো আমার?
ভয় পেয়েছিস কেন? বস এখানে।
উস্তাদ আপনি থাকেন, আমি যাই গে।
না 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 না,
উস্তাদ নিজে বাঁচলে বাপের নাম।
এ জিন ভাই রে, আমারে ছেড়ে দে রে, আমি না কোনো কবিরাজ না রে।
তুই এতদিন মানুষের সাথে ভণ্ডামি করে প্রতারণা করে মানুষের টাকা আত্মসাৎ করেছিস, এর শাস্তি তোকে পেতেই হবে।
না রে, মাফ করে দে রে, আমি না কোনো কবিরাজ টবিরাজ নেই রে, এমনি এমনি। টেকা টেকা কেমন ঠান্ডা রে, টেকা কেমন ঠান্ডা।
তোর টাকা আজকে ছুটাবো আমি।
হ্যাঁ।